আমার কেউ একটা ঠিকানা দিবা, যেখানে জীবন আমারে খুঁজা পাইব না। শুধু সুখ আর সুখ থাকবো কইতাছি না, যেখানে সুখ দুঃখ কোনোটাই নাই। দিবা, দিবা কেউ এমন একখান জীবন, এমন একখান ঠিকানা। আমার বড় পালাইতে ইচ্ছে করে, ইচ্ছে করে এমন একখান ঠিকানায় হাওয়া হইয়া যাইতে, যেখানে পরিচিত কোনো গন্ধ নাই, যেখানে আমারে কেউ চিনব না, আমি কাউরে চিনব না, যেখানে সমাজ সংসারের কাটাতার নাই, কে ধনী কে গরিব, গায়ে দাগ দেওয়া কোনো চিহ্ন নাই, কে কালা কে সুন্দর বাছাই করার মতো কোনো চোখ নাই, পীড়িত পীড়িত নামে কোনো খেলা নাই, প্লাস মাইনাসের সমীকরণ নিয়া কোনো হইচই নাই। দিবা, দিবা কেউ এমন একখান ঠিকানা। এই সমাজ সংসারের তীব্র রূপে আমার বমি আয়। আমি খুব বিরক্ত গোলাপের প্রলোভন দেখিয়ে মানুষ নষ্ট করার সংসারে, যেখানে উপরালা নিজ হাতে রং কইরা পুতুল বানাইছে, পুতুল হইয়া সেই পুতুল রং লইয়া মস্করা করে, হাসি ঠাট্টা করে, বেকারত্বের অসহায়ত্ব নিয়ে কি সব বিশ্রী মজা লোটে। মূর্খ শিক্ষিত সার্টিফিকেট পুতুলরা মন গড়া জঘন্যভাবে বিচার কইরা দেয়। আমার চোখ দুই হান শেষ কবে শুকাইছে কইবার পারব না। কেউ আমারে একখানা ঠিকানা দিবা, যেখানে চোখ দুই হান শুকাইতে পারমু, যেখানে হগল মানুষের কান্নায় এক হগল মানুষের হাসি, এক বইলা নিয়ম নীতি থাকব, মানুষের পাশে মানুষ থাকবো, একজোড়া চোখে বৃষ্টি নামলে হগল চোখ ব্যথায় কাতর হইব, একটা ঠোঁট হাসি ফুটলে হগল ঠোঁট সেই হাসির প্রশান্তি পাইব। দিবা কেউ এমন একখান ঠিকানা আমারে। আমার খুব ইচ্ছে করে সমুদ্রের গা ঘেঁষে হারাইয়া যাইতে, যদি এমন একখান ঠিকানা দেখা মেলে। আমার খুব ইচ্ছে করে পাহাড়ের চূড়া ধরে দু চোখ যেদিকে যায় চইলা যাইতে, তবু যদি এমন একখান ঠিকানায় দেখা মেলে। সত্যি সত্যি আজকাল বড় ইচ্ছা করে এমন কোথাও চইলা যায়, যেখানে জীবন আমারে জীবন আমারে শালা খুঁজা পাইব না।